জয় পাগল। মনিটরে একটু টোন লাগাও আমারটায়। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। বাহ, অমায়িক মাইক। সুধী ভক্তমণ্ডলী এবং এই রত্নপ্রসূতা ভারতভূমির যত রত্নগর্ভা স্নেহময়ী ভক্তিমতী বিদ্যাধরী সন্তান পালিনী মায়েরা, আপনাদের সকলের শ্রীপাদ পদ্মে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। সেই সঙ্গে প্রণাম জানাই এই সুন্দর মহাসম্মেলনে যিনি মধ্যমণি এবং এই কর্তৃপক্ষের সভাপতি, সম্পাদক, কোষাধ্যক্ষ সহ যত সহকর্মী রয়েছে সকলের শ্রীপাদ পদ্মে ভক্তিপূর্ণ প্রণাম জানাই। এবার কবিগানের আলোচনা শুরু হয়ে গেছে, সময় নষ্ট করে আর প্রয়োজন নাই। আজ একদিকে অক্ষয় চক্রবর্তী ব্রাহ্মণের ছেলে, আর একদিকে কবি রসরাজ তারক সরকার, দুটো চরিত্রই খুব বড় মাপের। আমি উভয়ের উদ্দেশ্যে ভক্তিপূর্ণ প্রণাম জানাই। এখন আপনারা অক্ষয় চক্রবর্তীর বক্তব্য শুনলেন। যুগে যুগে ভগবান এসে যা যা প্রয়োজন ছিল দিয়ে গেছে। হরিচাঁদ এসে নতুন করে কি দিলেন? দ্বিতীয় প্রশ্ন, এই ধর্মের মধ্যে যত হানাহানি, বৈষ্ণব মতুয়ার সঙ্গে কোনো মতের মিল নাই। শুধু তাই নয়, যত ধর্মীয় সম্প্রদায় আছে হিন্দুদের মধ্যে, বৈষ্ণব ধর্মে পাঁচটা সম্প্রদায়, শাক্ত, শৈব, সৌর, গাণপত্য, বৈষ্ণব, এদের কারোর সঙ্গে কারো মিল হয় না, গণ্ডগোল বাজেই থাকে।
এই জন্য অক্ষয় চক্রবর্তী বলেছে তারক গোসাইকে, গোসাই তোমরা তো গোষ্ঠী শুদ্ধ সবাই কালী ভক্ত, তুমিও আগে কালী ভক্ত ছিলে, তারপরে তুমি বৈষ্ণব হলে, ইদানিং মিশে আছো মতুয়ার দলে, সব স্বাদ তোমার মধ্যে আছে। তাই এই ধর্মের মূল বিষয়টা কি একটু ভালো করে আমারে বুঝাইয়া কও। বড় চমৎকার প্রশ্ন, কিন্তু প্রশ্ন তো ভালো করেছে বাবা। এরপরে বলেছে হরিচাঁদ ভগবান, আবার গুরুচাঁদ কি করিয়ে ভগবান হয়? কারণ হরিচাঁদের ছেলে হচ্ছে গুরুচাঁদ ঠাকুর। পূর্ববর্তী অবতার যারা ছিল তাদের কারো কারো সন্তান ছিল, যেমন রামের সন্তান ছিল লব কুশ, তাদেরকেও ভগবান বলে না। কৃষ্ণের সাম্য প্রদ্যুম্ন ইত্যাকারে অনেকগুলো ছেলে ছিল, তাদেরকেও ভগবান কয় না। কিন্তু এই যে গুরুচাঁদ রেও যে তোমরা ভগবান কও, হরিচাঁদও ভগবান, গুরুচাঁদও ভগবান, মানে ভাবে বোঝা যায় খানিকটা ওনার পছন্দ হয় নাই, এক জোগাইলে ভগবানের মতো আর কি। বিজয় সরকারের সঙ্গে রসিক সরকারের কবি গান, তা দুইজনই দল নিয়ে হাজির হয়েছে। আগে তো আলাদা আলাদা করে দল ভাগ করে দিত, এক জায়গায় থাকতো না। তা বিজয় বাবুর একজন মন্ত্র শিষ্য, সে এসে বিজয় সরকারকে প্রণাম করে বলছে, বাবু রসিক বাবু কোন জায়গায়? বিজয় সরকার কয়, আমারেও বাবু কবি, রসিকরেও বাবু কবি, পাইছিস কি, সবাই এক জোগাইলে বাবু নাকি? তো হরিচাঁদ ভগবান আর গুরুচাঁদ ভগবান, এইটাই বলতে চাইছিল যে সব এক জোগাইলে ভগবান নাকি, ব্যাপারটা কি? যাক, তারপরে যা কয়েকটা গল্প হয়ে গেছে। কয় চাটাম দিবা না, চাটাম দিলে ভাত জটবে না। আরে কোন জায়গায় সাত সমুদ্র 13 নদীর পরে ষাঁড় শুয়েছিল বাপ বেটায়, স্নান করতে যাইয়ে সেই ষাঁড়ের পদে নাকি আঙুল দিয়ে খোসা দিয়েছে, আর ষাঁড় এত তেজি ওই জায়গার থেকে মাথা নাড়া দিয়েছে, সিংহের গোতায় বাড়ি ঘর সব ভাঙিয়ে চুরে একাকার হয়ে গেছে। ভালো গল্প। আমি অক্ষরে একটা প্রণাম জানাই। আবার পরে কয়, গোসাই ভালো জিনিস নিয়ে আইসো।
কাঁঠালের মতো কিছু দিও না, মানে যেটা যে জায়গা দিয়ে যায় সেরকম মাপ মতো আজ বাবা। যার কাছে এত ভালো ভালো প্রশ্ন করে জানবার জন্য, তাকে এইভাবে যদি অবহেলা করা হয়, তাচ্ছিল্য করা হয়, তাহলে আলোচনা ভালো হয় নাকি বাবা? নিবেদন যদি সুন্দর না হয় তাহলে তার জবাবটাও ভালো হয় না। মানে বলতে গেলে আমি এক আহাম্মকের পাল্লায় পড়েছি আর কি। আহাম্মক কেমন জানে? 10 রকমের আহাম্মক আছে। এটা হচ্ছে ন্যাচারালি, বুঝলেন, স্বাভাবিক মতে। আহাম্মক নাম্বার 1, যে ফাঁকা রাখে ট্যাগ, মানে পকেটে পয়সা না নিয়ে যে খালি পকেটে ঘুরে বেড়ায়। আহাম্মক নাম্বার 2, যে ফসল শুদ্ধ বন্ধক রাখে বুঝ। আহাম্মক নাম্বার 3, যেজন ছোট লোকের কাছে হয় ঋণ, মানে ছোট লোকের কাছ থেকে যদি কেউ ধার টার করে, ওইটা 3 নম্বর আহাম্মকের মধ্যে পড়ে। আহাম্মক নাম্বার 4, যেজন ঘরের কথা করে বাইরে, মানে ঘরের আলোচনা বাইরের লোকের কাছে কইয়ে বেড়ায়। আহাম্মক নাম্বার 5, নিজের গাঁটির টাকায় অন্যের পুকুরে ছাড়ে মাছ। আহাম্মক নাম্বার 6, যে ওঠা বসা করে বউয়ের কথায়। আহাম্মক নাম্বার 7, যে সাথী ছাড়িয়ে খায় ভাত। আহাম্মক নাম্বার 8, যে রক্ষা করে শ্বশুর বাড়ির মাঠ ঘাট। আহাম্মক নাম্বার 9, যে ঘর জামাই রয়। আর আহাম্মক নাম্বার 10, যে বউয়ের কথায় থাকে বস। এই হচ্ছে ন্যাচারালি 10 রকমের আহাম্মক। আর এরপরে আর একটা আহাম্মক আছে, সেইটা শোনে। রাজসভায় আলোচনা চলছে, সবাই তো লাইন গার্ড ঠিক করে কথা কয় না। তা একজন একটু বেলাইনে কথা বলছে, মন্ত্রী ধমক দিয়ে বলছে, চুপ কর আহাম্মক কোথাকার। রানী আবার ওই সবাই ছিল, রানী তাই শুনছে।
রানী চিন্তা করছে আহাম্মক বলে তাহলে কিছু তো একটা আছে, আহাম্মক তো জীবনে দেখি নাই। রাজার কাছে বায়না দেশে, রাজা আমাকে আহাম্মক দেখাইতে হবে। আর রাজাও তো আহাম্মক চেনে না। মন্ত্রীরে বলছে, মন্ত্রী তুমি যে সবার মধ্যে সেদিন কইছিলে আহাম্মক, তোমার রানীমা আহাম্মক দেখতে চাইছে, তোমারে 7 দিন টাইম দিলাম, এই 7 দিনের মধ্যে আহাম্মক দেখাবা, আর না হলে তোমার গরদান যাবে। মন্ত্রীর মাথায় টনক নড়ে গেছে, এ তো কথার কথা, আহাম্মক হয় নাকি? 5 দিন কাটে গেছে, 6 দিনের দিন বিকেল বেলায় ভাবছে আজকের রাত চলে গেলেই তো আমার মরণ। তা উনি মনের দুঃখে একটু লোকালয় সারিয়ে দূরে একটু জঙ্গলের মধ্যে গেছে। ওই জঙ্গলের মধ্যে দিয়ে ঘুরে বেড়াচ্ছে। তা জঙ্গলের এপার ওপার সব জায়গায় তো লোক বসতি আছে। একেবারে সন্ধ্যার আগে আগে দেখে একজন মানুষ শুধু একটা গামছা পরা, বেশ লম্বা চওড়া, প্রায় 6 ফুটের উপরে, মাথায় একটা দুধের ঘটি ধরা এক হাতে, আর এক হাতে ক্যাদ বগলে একটা ছাতি ধরা রয়েছে। তা ওইভাবে যাচ্ছে। মন্ত্রী চিন্তা করছে এই লোকটার এইরকম বেশ, দেখি কি করে। তা উনি একটু গাছের আড়াল থেকে লক্ষ্য করছে, এর মধ্যে ওই যে ঘটি মাথায় করে ছাতি বগল দাবা করে আইসে ভদ্রলোকে পায়খানা চাপছে। তা পায়খানা করার সিঁড়ি কি ঘটিও নামাই নাই, ছাতাও ছাড়ে নাই, কোন রকমে গামছা একটু কাঁচাই, হ্যাঁ জঙ্গলের মধ্যেই তো ওই জায়গায় কাজ সারছে। এখন ওই ঘটি আর ছাতা যদি না নামায় জল খরচ করবো কেমনে? ওই সামনে যাইয়ে মাটিতে এক শেষর মারছে, তারপরে এক গাছের সাথে দুই ঘষা দিয়ে ওইভাবে হাঁটা শুরু করছে। মন্ত্রী চিন্তা করছে, শালা এইটাই খাঁটি আহাম্মক, তাহলে এইটাই নিয়ে যাইয়ে দেখাচ্ছে। তা ধরিয়ে নিয়ে গেছে। তা রাজামশাইকে বলছে, রাজামশাই এই যে রানীমা আহাম্মক দেখতে চাইছিল, ধরে নিয়ে আইছি। কয় কই আহাম্মক? বলে দেখাই দিয়েছে এই তো আহাম্মক। বলে এটা আহাম্মক? বলছে রাজামশাই জিজ্ঞাসা করেন ও যায় কোথায়? তা রাজামশাই বলছে তুমি যাচ্ছ কোথায়?
উনি জবাব দিয়ে বলছে, আমি আইতো জামাই বাড়ি যাই। রাজামশাই কয়, আইতো জামাই মানে তা তো চিনলাম না। কয়, রাজামশাই চিনলেন না? তা আমি আপনারে বুঝাই, তা আপনি তো বিয়ে করছেন। কয়, হ্যাঁ আমি বিয়ে করছি। তা আপনার একটা মেয়ে হইছে? বলে, রাজার তো একটা মেয়েও আছে। রাজা কয়, তা তো আছেই আছে। কয়, এবার মনে করেন আপনি মরিয়ে গেলেন। মন্ত্রীর দিকে তাকাইয়ে রাজা ইশারা দিয়ে কয়, কয়টাই কি? কয়, না রাজা মশাই, আহাম্মক যদি ভালো করে চিনতে হয় তাহলে স্বীকার করা লাগবো, এ বিরোধিতা করলে আহাম্মক ঠিক মতো দেখা যাইব না। বলছে, হ্যাঁ আমি মরে গেলাম। বলে, আপনি মরে গেলেন, আমি আপনার বউকে নিকে করলাম। রাজা আবার চোখ মোটা করে ইশারা দিয়ে কয়, মন্ত্রী এইবার কয় কি? কয়, না অসুবিধা নাই, স্বীকার না করলে আহাম্মক দেখা যাইব না। তাহলে ঠিক আছে, নিকে করলা। তারপর তাই আমি আপনার বউরে নিকে করলাম, ওই যে মেয়েটা ফাউ পাইলাম, ওর হাত ধরে নিয়ে গেলাম, ওইটা আমার আইতো মাইয়া, ওই মাইয়া বিয়ে দিছি, জামাই পাইছি, সেইটা আমার আইতো জামাই, আমি সেই আইতো জামাই বাড়ি যাই। রাজা কয়, ঠিক আছে, এইটাই খাঁটি আহাম্মক, যাও রানীমাকে দেখাও। এইবার মন্ত্রী নিয়ে একেবারে অন্তঃপুরে নারী মহলে ঢুকে গেছে। রানীমাকে বলছে, রানীমা এই যে আহাম্মক দেখতে চাইছিলেন, ধরে নিয়ে আইছি। রানীমা কয়, এইটা আহাম্মক নাকি? বলছে, হ্যাঁ, আরো অন্তঃপুরে অনেক মহিলারা রয়েছে রানীর সাথে। তা মন্ত্রী বলছে, ওরে জিজ্ঞাসা করেন ও যায় কোথায়? বলে, তুমি যাবা কোথায়? বলে, আমি যাবো আয়তো জামাই বাড়ি। বলে, আতো জামাই মানে? বলে, রানীমা রাজার সঙ্গে আপনার বিয়ে হয়েছে। বলে, হয়েছে বললেই তো আমি রানী হয়েছি। তা আপনার একটা মেয়ে হয়েছে? কয়, তা তো হয়েছে। কয়, এবার মনে করেন আপনার রাজা মরে গেছে। রানী কয়, ও মন্ত্রী, কয় কয়? কয়, না, স্বীকার না করলে আহাম্মক দেখা যাইব না। আর রানীমা চুপ করিয়ে গেছে। এরপরে বলছে, আপনার রাজা মশাই মরিয়ে গেছে, এখন আমি আপনারে নিকা করছি। রানীমা কয়, এইবার কয় কি? কয়, না, স্বীকার না করলে আহাম্মক ঠিক মতো দেখা যাইব না, এটা তো আসলে সত্য না, স্বীকার করে। বলে, ঠিক আছে। কয়, ওই যে মেয়ে আছে, ওই মেয়েটা ভালো পাইছি, ওইটা আমার হাতো মাইয়া, ওইটা হাত ধরে নিয়ে গেছি, ওই মাইয়া বিয়ে দিয়ে যে জামাই পাইছি ওইটা আইতো জামাই। এই শুনিয়ে অন্তঃপুরে যত মহিলারা ছিল সবাই মুখে কাপড় চাপা দিয়ে হাসতে হাসতে সব গড়াইয়ে যাচ্ছে। আর এই আহাম্মক চিন্তা করছে, এই অন্তঃপুরে নারী মহলে যদি হাসতে হয় তাহলে মুখে কাপড় চাপা দিয়ে এই হাসা লাগে। এখন ওর তো গামছা পরা, বগলে ছাতা ধরা রয়েছে, মাথায় দুধের গুটি, ওটাও তো ছাড়া যায় না। ওই ছাতা ধরা হাত দিয়ে কোন রকমের সামনের থেকে যখন গামছা টানতেছে, দুই আল একসাথে ধরা পড়ছে। মুখে চাপা দিয়ে যখন আহাম্মক হাসতে গেছে, এখন মন্ত্রী বলছে, রানীমা ওই যে আসল আহাম্মক বের হয়ে গেছে, ভালো করে দেখে না।
এই হচ্ছে তার একটা, বুঝলেন? যার কাছে প্রশ্ন করে তাকেই হেনস্থা করার জন্য এইরকম বাজে বাজে মন গল্প কেউ বলে বাবা? যাক, হাসির কথা এই পর্যন্ত থাক। এবার একটা গান গাইব, তারপরে আলোচনায় যাব। তবে গানের আগে আমি একটা মাঙ্গলিক ধ্বনি দেব, আপনারা সবাই তার সঙ্গে সহযোগিতা করবেন উলুধ্বনি হরিধ্বনি দিয়ে। তারপরে গান গেয়ে আমি আলোচনার মধ্যে প্রবেশ করব। সবার কাছে প্রার্থনা, যদি কথার মধ্যে দিয়ে, আলোচনার মধ্যে দিয়ে কোনো ভুল ত্রুটি হয়, আপনারা সন্তান স্নেহে ক্ষমা করবেন। সকলের চরণে এই প্রাথমিক আত্মনিবেদন। হ্যাঁ। জয়।